আসসালামু আলাইকুম কৃষি বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটু ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে বাঁধাকপি চাষের চারা বয়স থেকে ফল সংগ্রহ পর্যন্ত আপনারা কি কি সার প্রয়োগ করবেন, কোন সময় কি সার প্রয়োগ করতে হবে এবং কোন পোকামাকড়ের জন্য কি কি কীটনাশক প্রয়োগ করতে হবে, এগুলোই আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কৃষি বন্ধুরা, পুরো ভিডিওটি দেখুন এবং পুরো বিস্তারিত জেনে নিন। ভিডিওর মাঝে একটি কথা না বললেই নয়, এমন এমন ভিডিও পেতে চাইলে এবং পরামর্শ পেতে চাইলে এখনই আমাদের কৃষিমাঠ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলেন শুরু করা যাক। কৃষি বন্ধুরা, বাঁধাকপি চাষের চারার বয়স থেকে শুরু করে ফসল সংগ্রহ পর্যন্ত বিভিন্ন ধরনের সার এবং কীটনাশক ব্যবহারের প্রয়োজন হয়ে থাকে। জমি প্রস্তুতির সময় জমি চাষের আগে 10 থেকে 15 টন গোবর প্রতি একরে ব্যবহার করা যেতে পারে। টিএসপি জমি চাষের সময় 10 থেকে 15 কেজি সার মাটিতে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। ইউরিয়া জমি প্রস্তুতির সময় 10 থেকে 12 কেজি ইউরিয়া দিতে হবে। কৃষি বন্ধুরা, চারা রোপণের 15 থেকে 20 দিন পর ইউরিয়া 10 থেকে 15 কেজি সার দিতে হবে এবং এমওপি 10 থেকে 12 কেজি সার দিতে হবে। গাছের বৃদ্ধির সহায়তা করে থাকে এই এমওপি সারটি। টিএসপি যদি জমি প্রস্তুতির সময় টিএসপি দেওয়া না হয়ে থাকে তবে রোপণের পর 8-10 কেজি দিতে হবে। কীটনাশক প্রয়োগ, চারা রোপণের 15-20 দিন পরে ক্যারেট, অ্যাডমায়ার বা কুইনালফস জাতীয় কীটনাশক স্প্রে করা যেতে পারে। এই কীটনাশকগুলি বিভিন্ন পোকামাকড় যেমন গোড়া পচা এবং বিটল পোকা, থ্রিফস ইত্যাদি প্রতিরোধে কার্যকর হয়ে থাকে এই কীটনাশকটি। কৃষি বন্ধুরা, 30 থেকে 40 দিন পর চারা বৃদ্ধির মাঝামাঝি সময়ে আপনি যে সার প্রয়োগ করবেন, ইউরিয়া 20 থেকে 25 কেজি সার চারার মাঝামাঝি বৃদ্ধির সময় প্রয়োগ করতে হবে। এমওপি 10 থেকে 12 কেজি সার প্রয়োগ করতে হবে। জমির জিপসাম মাটির ক্যালসিয়াম বৃদ্ধির জন্য 5 থেকে 7 কেজি সার ব্যবহার করতে হবে। কীটনাশক প্রয়োগ, এই সময় পোকামাকড়ের আক্রমণ বাড়তে পারে। ডাইমেথেট, কার্বারিল বা ক্লোরোপাইরিফস জাতীয় কীটনাশক প্রয়োগ করতে হবে। পাতা ও কাণ্ডে ছত্রাকজনিত আক্রমণ রোধ করতে ডাইথেন M45, Bavistin বা রিডোমিল গোল্ড স্প্রে করতে হবে। 60 থেকে 70 দিন পর ফসল সংগ্রহের পূর্বের সময় যে সার দিয়ে থাকবেন, এ সময় গাছের পরিপূর্ণ বৃদ্ধির জন্য শেষবারের মতো 10 থেকে 15 কেজি ইউরিয়া এবং 5 থেকে 7 কেজি এমওপি সার দিতে হবে। ফসল সংগ্রহের আগে পোকামাকড় বা রোগের আক্রমণ হলে সাইফারমেথ্রিন বা অ্যাবামেকটিন জাতীয় কীটনাশক প্রয়োগ করা যেতে পারে। তবে কীটনাশক প্রয়োগের সময় ফল সংগ্রহের ন্যূনতম 10 দিন আগে স্প্রে করা উচিত, যাতে ক্ষতিকর রাসায়নিক পদার্থ ফসল থেকে দূর হয়ে যায়। কৃষি বন্ধুরা, কিছু অতিরিক্ত যত্ন ফসলের ভালো বৃদ্ধি এবং রোগ প্রতিরোধের জন্য বর্ণ এবং জিঙ্ক সমৃদ্ধ মাইক্রোনিউট্রিয়েন্ট সার স্প্রে করা যেতে পারে। নিয়মিত মাটি খুঁচিয়ে আগাছা পরিষ্কার করতে হবে, যাতে মাটি থেকে গাছ সঠিকভাবে পুষ্টি গ্রহণ করতে পারে। কৃষি বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করি সকলে বুঝতে পারছেন এবং এই নিয়মে আপনি যদি পরিচর্যা করে থাকেন তাহলে আপনার বাঁধাকপি চাষে অধিক পরিমাণে ফলন লাভ করতে পারবেন।